নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল নটার এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আপনারা প্রত্যেকেই আমার থাম্বনেইলে দেখেছেন বা দেখছেন, সুতরাং আমি নতুন করে বিষয়বস্তু আর পুনরাবৃত্তি করছি না। অ্যাকচুয়ালি আমি ভিডিওতে যেটা আজকে বলবো তার সঙ্গে সঙ্গে কিছু দেখাবো। আপনাদের কাছে অনুরোধ, একটু শেষ অবধি দেখবেন, আর যা আপনাদের মনের কথা এই ভিডিও দেখে যা মনে হবে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখবেন, জানাবেন। আর একটু যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে শেয়ার করে দেওয়ার পাশাপাশি চ্যানেলটা, আমার এই অল্প দিনের ছোট্ট ইউটিউব চ্যানেল, আপনারা যদি একটু আমার পাশে থাকেন, একটু এটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেন, তাহলে প্রতিদিন আমার ভিডিওগুলোর নোটিফিকেশান সর্বপ্রথমে পাবেন। দেখুন, বিষয়টা হচ্ছে যে গতকাল আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মোয়াজ্জেম এবং বুদ্ধিজীবীদের ডেকেছিলেন, একটি সভা করেছেন। বিষয়বস্তু পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলাতে যে অশান্তি। এখন সেখানে মুর্শিদাবাদ জেলা নিয়ে তিনি মোয়াজ্জেম ইমামদের ডাকলেন, বুদ্ধিজীবীদের ডাকলেন। যদিও সেই বুদ্ধিজীবী এবং ইমামদের সভাতে বেশ কিছু দেখা গেল যে অনেকের গোঁফ ওঠেনি, এরকম বাচ্চা বাচ্চা কিছু ছেলে লাইন দিয়ে ঢুকছে, তারা কারা আমরা জানি না। আবার সেখানে আপনার ওই প্যান্ট শার্ট পরা ইমামও অনেক দেখা গেল। আর মঞ্চে উনি সব ধর্মের পক্ষ থেকে একজন করে টোকেন রিপ্রেজেন্টেটিভ আনলেন, যারা ওনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত, যারা ওনাকে একেবারে দেখলাম যে ওই গেরুয়ার বসনধারী, তারা একেবারে পায়ে পড়লেন। তারপরে প্রতিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় কথায় যারা হাততালি দিচ্ছেন, এই রকম অনুগত থাকতে আর কার দরকার। তো যাই হোক, তিনি সভা করলেন, কিন্তু এত বাচ্চা বাচ্চা ছেলে, ইমাম মোয়াজ্জেম এসব ডেকেও কিন্তু এত করেও কিন্তু হলটা ভরল না। এবং যেটা নেতাজি ইন্ডোরের বাইরে সাধারণ যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাদের এটা বলতে শোনা গেছে যে আর যাই হোক, এতদিন ধরে আমরা ভুল করেছি, আমরা আর ছাব্বিশে ভুলটা করব না। কারণ হচ্ছে যে দেখুন, গরিব যারা সংখ্যালঘু সম্প্রদায়, তারা এখনও মাদ্রাসায় ছেলে মেয়েদের পড়ান, নতুন কোনো মাদ্রাসার অনুমোদন নেই, সেখানে কোনো রিক্রুটমেন্ট নেই যারা পড়াবেন বা যারা ক্ল্যারিক্যাল কাজ করবেন। চাষের জমি নিয়ে নেওয়া হচ্ছে। বামফ্রন্ট আমলে যে জমি কৃষকদের দেওয়া হয়েছিল, ভাগ চাষিদের দেওয়া হয়েছিল, যাদের মধ্যে অধিকাংশই ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের, সে জমি কেড়ে নেওয়া হচ্ছে।
এই যে মুসলিমদের মধ্যে থেকে একটা বড় অংশকে ওবিসির মধ্যে ঢুকিয়ে দিয়ে পুরো বিষয়টাকে ঘেঁটে দিয়েছেন মুখ্যমন্ত্রী। যাই হোক, তার সেই ক্ষোভগুলো কিন্তু নেতাজি ইন্ডোরের বাইরে সেটা শোনা গিয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে মুর্শিদাবাদের প্রকৃত পরিস্থিতিটা কী এই মুহূর্তে, একটু শুনে নিন কার কাছ থেকে। অধীর চৌধুরী, যিনি মুর্শিদাবাদের ভূমিপুত্র, এই মোহাম্মদ সেলিম এবং অধীর চৌধুরীকে যা যে তৃণমূল ছাপ্পা ভোট দিয়ে হারিয়েছিল এবং তাদের বিরুদ্ধে একটা দাঙ্গা করে সেখানে পোলারাইজেশন করে হারিয়েছিল, তো সেই অধীর চৌধুরীর প্রকৃত অবস্থা কি, তিনি কালকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে গিয়েছিলেন, সেটা দেখে তিনি কি জানাচ্ছেন, প্রকৃত পরিস্থিতি কি, পুলিশের কি ভূমিকা, একটু শুনে নিন।
আমি আজকে হাসপাতালে এসেছিলাম অনেক খোঁজ পেয়ে, সেখানে দেখলাম তিনটে গুলি খাওয়া, শামশেরগঞ্জের ঘটনা, তিনজন গুলিতে গুলি খাওয়া তিনটে রুগীকে দেখলাম। একজনের এগারো থেকে বারো বছর বয়স, বাচ্চা ছেলে, তার ডান দিকের কিডনিটা বাদ হয়ে গেছে অলরেডি, তাকে দেখা যাচ্ছে না, সেটা বসতে পারছে না, শুতে পারছে না, দাঁড়াতে পারছে না, শুধু কাঁদছে। আর দুটো জায়গায় গেলাম, তাদের এইখানটাই এইখানটাই একজনের গুলি বেরিয়েছে, আরেকজনের গুলি বেড়া হয়নি। ডাক্তাররা বলছে গুলি বাড়াতে সময় লাগবে। অল্প বয়সী ছেলে, তার মধ্যে একটা ছেলে আবার বলছে আমি মায়ের ওষুধ আনতে গেছিলাম দোকানে, মায়ের ওষুধ ওষুধ আনতে গেছিলাম, মা অসুস্থ, তার মায়ের জন্য ওষুধের দরকার, দোকান থেকে ওষুধ আনতে গেছিলাম, গুলি, বলছে পিছন দিকে গুলি চললো, বিএসএফের ড্রেস পরা, সত্যি না মিথ্যা কেউ জানে না। তিন তিনজনকে দেখলাম যারা হাসপাতালে চিকিৎসাধীন। আমি আজকে সকালেই বলেছি আপনাদের যে বহরমপুর হাসপাতালে আছে, কেউ কলকাতার হাসপাতালে, কেউ নার্সিংহোমে, প্রশাসন কিচ্ছু বলছে না। অনেক বেশি মানুষ গুলিতে আহত হয়েছে, জখম হয়েছে, তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আপনার দয়া করে দেখেছেন বাচ্চা ছেলেটাকে আমি এক্ষুনি দেখে এলাম, বারো বছর বয়স, সে কিডনি বাদ চলে গেছে এর মধ্যে একটা, তার যে কি কষ্ট কল্পনা করতে হবে না কি করছে সে বাচ্চাটা। এখন নানা রকমের লোক নানা রকম ড্রেসে এসে বলছে আমরা পুলিশের লোক, কি হয়েছে বলো। এবার হাসপাতালে যখন চেস করছে পুলিশের লোক আইডেন্টি কার্ড দেখান, দেখাতে পারছে না। গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন কিন্তু নানা ফন্দি করছে। আমরা চাই সত্য উদ্ঘাটিত হোক, সত্য উদ্ঘাটিত মানুষগুলোকে বাঁচান, যারা এখনো বেঁচে আছে তাদেরকে বাঁচান আপনারা। এই আমি নিজে দেখে এলাম নিজের চোখে, সকালে আপনাকে যে অভিযোগ করেছি সে অভিযোগ হাতে কলমে দেখিয়ে দিলাম। এরকম অনেক মানুষ আহত হয়েছে, গুলি খেয়ে পড়ে আছে, তার কোনো হিসাব দিচ্ছে না সরকার না প্রশাসন। ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে এই ঘটনাকে। এটা কি অন্যায় হচ্ছে?
শুনলেন অধীর চৌধুরীর বক্তব্যটা পরিষ্কার হওয়া গেল যে মুর্শিদাবাদের বর্তমান পরিস্থিতিটা কি। এবার দেখুন, উনি কালকে যে সভাটা করলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তা এটা তো সর্বধর্মর সবাইকে ডাকতে পারতেন। সবথেকে বড় কথা হচ্ছে উনি সর্বদলীয় সভা করলেন না, উনি মুর্শিদাবাদে একবারও গেলেন না, উনি ওই শামশেরগঞ্জ, সুতি, তারপর ধুলিয়ান এসব জায়গায় উনি গেলেন না। উনি নেতাজি ইন্ডোরে সভা করলেন, সভা করে উনি বিজেপিকে দুষলেন। আর যে যে জায়গায় কংগ্রেসের সাংসদ আছে, যেখানে আইএসএফের নওশাদ সিদ্দিকী আছে, সেই সব অঞ্চলগুলোতেই নাকি দাঙ্গা হয়েছে। আসলে দাঙ্গা এগুলো নয়, এটা একটা দুষ্কৃতী, তারা এই আক্রমণটা করছে এবং বাংলাদেশের যোগ এতে থাকতে পারে। তা উনার উনি এটা বলছেন বিএসএফ কাদের কোন কোন বাচ্চা ছেলেকে দিয়ে ঢিল মারিয়েছে উনি জানেন, তাহলে এটার বিরুদ্ধে উনি অ্যাকশান নিলেন না কেন? স্বরাষ্ট্র দপ্তরকে কেন জানালেন না? আজকে ওয়াকফের বিরোধিতা করছেন, ভালো কথা। ওয়াকফের বিরোধিতা করতে গিয়ে যেদিনকে ওয়াকফ বিলটা পাশ হলো সেদিনকে আপনার দলের তিনজন সাংসদ লোকসভায় কেন অনুপস্থিত ছিলেন? এই উত্তর তো আপনাকে দিতে হবে। সিএ এর সময় অনেক চিৎকার চেঁচামেচি করেছিলেন। এই শুধু বিজেপির জুজু দেখিয়ে আর মিথ্যা কথা বলে এই মুসলিম ভোটটাকে একটা ব্যাংক হিসাবে আপনি করতে চান। আপনার দলের সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, যিনি কলকাতাকে একটা ঠান্ডা করে দেওয়ার কথা বলেছেন, জেলাগুলোকে টাইট দেওয়ার কথা বলেছেন, সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী তার মন্ত্রিসভার সদস্য, তার তাকে কোনো সতর্ক করলেন না। যখন হুমায়ুন চৌধুরী বলেছিল, হুমায়ুন হ্যাঁ হুমায়ুন কবির যিনি বলেছিলেন যে ওই আমরা সত্তর ওরা তিরিশে ভাগীরথীর জলে কেটে ফেলে দিতে পারবো, সেদিনকে আপনি শোধরাতে তাদেরকে সতর্ক করেননি। আপনি সতর্ক করেননি আপনার দলের এক পৌরপ্রধান ওই মুর্শিদাবাদের, যিনি ওখানে প্ররোচনামূলক বক্তব্য রাখছেন, সেই বক্তব্য কিন্তু আপনি বন্ধ করাতে পারেননি, কোনো বার্তা দেননি। আপনার দলের এক বিধায়কের ভাই, সেটা সাধারণ মানুষের অভিযোগ যে এই টোটাল দাঙ্গাটার সঙ্গে তিনি যুক্ত, নেতৃত্ব দিয়েছেন। মানুষ বলছে মনিরুল ইসলামের ভাই আপনার দলের বিধায়ক, যদিও সেই বিধায়ক এই গণ্ডগোলের সময় মানুষকে ছেড়ে তিনি নিরাপদ স্থানে পরিবার নিয়ে চলে গিয়েছিলেন। আজকে এটা ভাবা দরকার যে আপনি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে একবারের জন্য স্পষ্টভাবে কথা তো বললেন না, কারা দাঙ্গা করছে, কারা অশান্তি করছে। যারা আজকে ওখান থেকে পালিয়ে তাদের সম্পত্তি ফেলে জীবনটা হাতে নিয়ে বৈষ্ণবনগরে নদী পেরিয়ে এসে ত্রাণ শিবিরে রয়েছে, তাদের সঙ্গে তো আপনি কথা বললেন না।
এবং একবারের জন্য যারাই অশান্তিটা করছে তাদের সম্পর্কে আপনি ওই লোক দেখানো, কারুকে আমি ছাড়বো না এসব বলা ছাড়া তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেওয়ার কথা আপনি ঘোষণা করলেন না। আপনার পুলিশ অপদার্থ, আপনার পুলিশ তাদের ইন্টেলিজেন্স ফেল করেছে। তারা এই ঘটনাটা তিন দিন ধরে ঘটতে চলাকালীন তারা কিচ্ছু করতে পারেনি। এই বীরপুঙ্গ পুলিশ যারা কলকাতার বুকে শিক্ষকদের পেটে লাথি মারে, তারা সেদিনকে ওই মুর্শিদাবাদের ঘটনায় ভয়ে পালিয়ে তারা একটা হার্ডওয়্যারের দোকানের ভেতরে ঢুকে শাটার টেনে বসেছিল, যেভাবে ওই চোদ্দোই আগস্ট তারিখে আরজিকরের ঘটনায় তারা বসেছিল নার্সদের বাথরুমে ঢুকে। তো যাই হোক, আমার কথা হচ্ছে আপনি স্পষ্টভাবে কিছু বলেননি। আজকে মনে পড়ছে বুদ্ধদেব ভট্টাচার্যের কথা, যিনি সেদিনকে পরিষ্কার করে একটা কথা বলেছিলেন, মনে পড়ে? শুনুন।
আমরা বলছি, যারা এরাজ্যে সব করতে চায়, বিজেপি ভোট এখানে প্রার্থী দিয়েছে, এরাজ্যে সব চলবে না। এখানে বামপন্থীরা আছি আমরা, এখানে মন্দির মসজিদ নিয়ে গোলমাল করলে মাথা ভেঙে দেবো।
বুদ্ধদেব ভট্টাচার্যের এই কথা বলার একটা নৈতিক অধিকার ছিল, কারণ তিনি ওই জগন্নাথ মন্দির করব বলে আরএসএসকে সন্তুষ্ট করা, আর এদিকে মুসলিম ভোট ব্যাংকটাকে রাখার জন্য ওই দুধেল গাইদের লাথি খাওয়া ভালো ইত্যাদি মন্তব্য আপনার মতন এত সস্তা মন্তব্য করেননি। তাই আমি বলছি, আপনি আজকে বিএসএফের নামে বলছেন যে বিএসএফ আজকে সারা রাত পাহারা দেয়, সারা দিন পাহারা দেয়, সংসার ধর্ম সব ছেড়ে, সে বিএসএফের বিরুদ্ধে আপনি বলছেন তাদের মনোবলটা ভাঙছে, আর এই বিএসএফকে এই গণ্ডগোল থামানোর জন্য আপনার রাজ্য সরকার আমন্ত্রণ জানিয়েছিল, তারা আজকে পরিস্থিতিকে সামাল দিচ্ছে। আপনার লজ্জা থাকা উচিত। যাক, আমি আজকে আর কিছু বলবো না, আবার দেখা হবে আগামীকাল অন্য এপিসোডে।